আপনাদের সবাইকে ঈদ মোবারক, আপনাদের সবাইকে ঈদের শুভেচ্ছা।
এই যে একই রকম দুইটা, আরেকটা দেখেন কোথায় এসে পড়ে, কে মুখের কাছে আসিস কেন? এটা হচ্ছে আমাদের এ বছরের কোরবানির গরু।
তো ঈদটা অনেকটা এমন আমার কাছে মনে হইলো যে আমরা যারা গরু বিক্রি করতে আসছে তাদের মনে করেন চোখের পানির উপরে দাঁড়ায় আমরা হাসতেছি।
হ্যাঁ, আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবাই, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগত। তো দর্শকবৃন্দ, আসলে মোটামুটি কুরবানিতে আসলে অনেক জায়গায় ঘুরলাম, অনেক জায়গায় গেলাম, ঠিক আছে, অনেক হাটে ঘোরা হয়েছে, কিন্তু আমার কুরবানির পশুগুলো আপনারা অনেকেই দেখতে পাচ্ছেন, কিন্তু আমি দেখানোর সময় পাইনি। তো প্রথমে আমি এখন আসি হচ্ছে আমাদের ছাগলটা দেখাবো। তো আমরা দুইটা ছাগল কিনছি, আলহামদুলিল্লাহ, আল্লাহ কিনাইছে। আগে ছাগল দুইটা দেখাই আপনাদেরকে, আসেন। আচ্ছা, এই দুইটা হচ্ছে আমাদের এবারের কুরবানির ছাগল। এখানে একটু আলো কম, যে কারণে ওইভাবে ক্লিয়ার বোঝা যাইতেছে কিনা। তো এইটা হচ্ছে একটু ছোট, হ্যাঁ, এইটা সরি, এইটা একটু ছোট আছে, সাইজে একই রকম দুইটা। আরেকটা দেখেন কোথায় এসে পড়ে, কে মুখের কাছে আসিস কেন? আর এইটা আপনার একটু গোল গাল, এই ছাগলটা একটু গোল গাল, কিন্তু আপনার মনে করেন সাইজে তুলনামূলকভাবে আপনার বডিতে এই লাল ছাগলটা বড়। এই দুইটা এবার আমাদের কুরবানির ছাগল। এই দুইটা আমরা আসলে কিনছি হচ্ছে 34,500 টাকা দিয়া, এই দুইটা, ঠিক আছে। এই হচ্ছে আমাদের এবছরের কুরবানির ছাগল। তো আপনারা সবাই দোয়া করবেন। এরপরে আমাদের গরু আরেক জায়গায় রাখা আছে, এখন আমাদের গরু যেখানে আছে চলেন ওখানে যাই। দর্শকবৃন্দ, এটা হচ্ছে আমাদের এবছরের কোরবানির গরু। হ্যাঁ, তো এটা নেওয়া হয়েছে হচ্ছে 1,88,500 দিয়ে। হ্যাঁ, তো আসলে রাত্রেবেলা যখন আমরা গরু দেখতেছিলাম তখন আমরা এত বেশি ব্যস্ত ছিলাম, আমি বিকাল 4টার সময় আপনার হাটে ঢুকছি আর রাত প্রায় 1টার দিকে গরু নেওয়া হয়েছে। তো যে কারণে আপনাদেরকে ওইভাবে গরুটা আমি দেখাইতে পারি নাই। বা আপনারা যে বলছিলেন যে আপনাদেরকে যেন কত দিয়ে কিনি, দরদাম কেমন হয় না হয় সেটা আপনাদেরকে দেখাই, কিন্তু আমি হাটে আসলে এত বেশি এঙ্গেজ হয়ে গেছিলাম যে আমার পক্ষে সেটা সম্ভব হয় নাই। আর আসলে আপনার দেখেন ওরা গরুরে কিভাবে পানি খাওয়ায়, গরুটার পেট শুধু পানি খাওয়ায় ফুলায় রাখছিল। তো ও আস্তে আস্তে এখানে আসার পর তো ওর পেট খালি হয়েছে, খালি হয়ে যাওয়ার পরে এখন আসলে খাবার ওইভাবে খুব একটা বেশি খাইতেছে না। আর এমনিতেও কোরবানির আগের দিন গরু খুব একটা খাবার আসলে খাইতে চায় না। হ্যাঁ, এটা কোরবানির আগের দিনের ভিডিও।
তো দর্শকবৃন্দ, ভিডিওটা শুরু করেছিলাম দিনের বেলা, শেষ করতেছি অনেক রাতে। কারণ হচ্ছে যে আমি আপনার ওইখান থেকে একটু গরুর হাটে গেছিলাম, গরুর হাটে যে একটা লাইভ করছিলাম, তো লাইভ করে তারপরে বাসায় আসলাম। বাসায় এসে আসলে ভিডিওটা শেষ করছি। এখন ব্যাপারটা হচ্ছে যে আপনার আজকে আমি ভিডিওটা ঈদের দিনের ভিডিওটা করছি হচ্ছে ঈদের আগের দিন। তো আপনাদের সবাইকে ঈদের শুভেচ্ছা।
ঈদের ভালোবাসা এবং সবাই সুন্দরভাবে আশা করি আপনাদের ঈদটা কাটাচ্ছেন, এটাই আমার আসলে প্রত্যাশা। এবং একটা কথা কি, যে একটা অদ্ভুত কথা বলেন বা যাই বলেন, সেটা হচ্ছে যে আমি যখন গরুর হাটে গেছি, আমি গরুর হাটে যেয়ে দেখলাম আমাদের হাটগুলোতে এখনো পর্যাপ্ত গরু আছে। আর যারা আমার লাইভটা দেখছেন গতকালকে, তারা সবাই জানেন যে হাটে পর্যাপ্ত গরু আছে। তো আমরা ক্রেতা, যারা এখন ক্রেতা আছে তারা মনে করেন চাইতেছে গরুর দাম আরো কমুক। তো ঈদটা অনেকটা এমন আমার কাছে মনে হইলো যে আমরা যারা গরু বিক্রি করতে আসছে তাদের মনে করেন চোখের পানির উপরে দাঁড়ায় আমরা হাসতেছি। তো আমার মনে হয় এমন চিন্তা ভাবনা আমাদের বাদ দেওয়া দরকার। কেন বলি এমন চিন্তা ভাবনা বাদ দেওয়া দরকার? কারণ হচ্ছে যে আমি কিন্তু আপনার কখনো চাঁদ রাতের আশায় বসে থাকি না যে আমি ওই দিন গরু কিনবো, এর জন্য আমি একদিন আগেই গরু কিনে ফেলছি। নর্মালি আমি আরো আগে গরু কিনি, কিন্তু আসলে কি ভিডিও করতে গেলে ওইভাবে আপনার হাটে গেলে গরু কেনার যে আপনার মূল মোটিভটা থাকে ওইটা আসলে থাকে না। কারণ হচ্ছে তখন ভিডিওর দিকে বেশি ফোকাস থাকে, তো যে কারণে ওইভাবে মনোযোগ দিয়ে একটা গরু দেখাও হয় না। তো এর জন্য কিন্তু আমি গত পরশু দিন যখন আমি গরু কিনতে হাটে গিয়েছিলাম, আমার ফুল ফোকাস ছিল হচ্ছে গরু কেনার দিকে, যে আমি কিভাবে গরু কিনবো, কিভাবে গরু কিনলে ভালো হবে। তো সেদিন আমি আর ক্যামেরা নিয়ে যাইনি। তো যাই হোক দর্শকবৃন্দ, আপনাদের সবাইকে ঈদ মোবারক, আপনাদের সবাইকে ঈদের শুভেচ্ছা এবং ঈদের শুভেচ্ছা জানিয়ে আমার ভিডিওটা শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।